শুভেন্দু অধিকারীর মুসলিম বিরোধী বক্তব্যের প্রতিবাদে মাটিয়া থানায় আইএসএফ এর পক্ষ থেকে একটু ডেপুটেশন দেওয়া হয় এদিন সন্ধ্যায় উত্তর চব্বিশ পরগনা যুগ্ম সম্পাদক মুচা করিমের নেতৃত্বে শতাধিক আইএসএফ কর্মী সমর্থকের সঙ্গে নিয়ে মাটিয়া থানায় আসেন এবং শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদের অপমানসূচক মন্তব্যের জন্য মাটিয়া থানায় অভিযোগ দায়ের করেন পুলিশ আধিকারিকদের কাছে দাবি করেন অবিলম্বে শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাইতে হবে সেই সঙ্গে বসিরহাট উত্তরের মহিলা নেতৃত্ব এই ঘটনার কঠোর নিন্দা করেছেন শুনুন তার মূল্যবান বক্তব্য ছাব্বিশে বিধানসভা ভোট তার আগে দেখছি বসিরহাট লোকসভায় এই মহিলা নেতৃত্ব হিসেবে নেতৃত্ব দেওয়া হচ্ছে কি বলছেন

দেখুন যেটা তার ব্যক্তিগত ব্যাপার যে যেরকম সুবিধাভোগী হবে সে ঠিক সেরকম সুবিধা পেলেই নিজের মানে সেই আমাদের চেয়ারম্যানের কথা অনুযায়ী আইসিএফ চেয়ারম্যান কথা অনুযায়ী যে এ পুকুর থেকে ও পুকুরে লাভ মারবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমি এখানেই আছি এখানে এসছি পার্টির মধ্যে দলটা নির্দিষ্ট পালন করব এবং আমাদের চেয়ারম্যান সাহেব যেভাবে নির্দেশ দেবে সেইভাবেই পালন করব সে একটা অভিযোগ করার পরে তৃণমূল কংগ্রেস জয়েন করেছে যে আমি আইএসএফ এ জিতে কাজ করতে পারছি না ওই জন্য উন্নয়নের নিরিকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছি আমরা এখানে কাজ করার জন্যই এসছি আর এসএফ কাজ করার জন্যই মাঠে নেমেছে এখন টিএমসি কতটা কাজ করছে সেটা আপনারাও দেখতে পাচ্ছেন কিভাবে ঠিক কাজটা করা হচ্ছে আগামী কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুলপুরা সরবে যাচ্ছে কি বলবেন আসলে এটা একটা মক ফাইট হচ্ছে যেহেতু এতক্ষণ ধরে এত শুভেন্দু অধিকারী যেটা বললেন তার বিরোধিতা করছেন তো মুসলিম সমাজটা একটু খেপে আছে তো তাদেরকে একটু পাটার লাগাতে হবে ঠিক সেই হিসাবেই উনি পুরা শরীফের যাত্রা ওনার এই উদ্দেশ্য যে মুসলিম সমাজকে একটু শান্ত রাখার জন্য ছাব্বিশে বিধানসভার আগে তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিম ভোট তৃণমূল কংগ্রেসের দিকে আবার নিয়ে যাওয়ার জন্য ফোরফোরা শরীফে যাচ্ছে হ্যাঁ কথাই বলা যেতে পারে সে উনি সেরকম চিন্তা ভাবনা নিয়ে যাচ্ছেন কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে দুটো দল বিজেপি এবং টিএমসি কারণ টিএমসি দেখতে পাচ্ছি যে বিজেপিকে সহায়তা করছে কারণ কি এক দল বলছে যে আমরা হিন্দুত্ববাদী হিন্দুদের পক্ষে আছি হিন্দুদের নিয়ে থাকছি কিন্তু আরেক দল বলছে যে আমরা মুসলিমদের পক্ষে আছি ধর্ম পোষণ করছি তোষণ করছি মুসলিম তোষণ রাজনীতি চলছে কিন্তু দুদলেই আমরা যদি দেখি খুব ভালোভাবে কুমখানুপুঙ্খানোভাবে যে আজকে যদি শুভেন্দু অধিকারী যে মন্তব্যটা করেছেন সেটা যদি আমার আপনার মতো সাধারণ কোনো জনগণ বলতো বা বিরোধী কোনো রকম যেটা সিপিএম বলুন বা আইএসএফ কোনো নেতৃত্ব করতো সেটা তাকে এতক্ষণে তার পিছনে শাসক দল হাত ধুয়ে করে যেত কিন্তু শুভেন্দু অধিকারের পিছনে কেন বড় হচ্ছে না তাহলে বিজেপি আর তৃণমূল কংগ্রেস রাজ্যে কি সেটিং রাজনীতি চালাচ্ছে একদমই সেটিং রাজনীতি চলছে এটা আপনারা ভালো করে বুঝতে পারবেন এদের সমস্ত কর্মকাণ্ড দেখলেই আমাদের সে মন্তব্য যে সেটিং রাজনীতিই চলছে তৃণমূল কংগ্রেসের নামে ভুরি ভুরি অভিযোগ দুর্নীতির অভিযোগ আগামী ছাব্বিশ যে বিধানসভা ভোট তৃণমূল কংগ্রেস কেমন একটি বল ভালো করতে পারবে সেটা তো জনগণের হাতে যে ফল কতটা কি ভালো হবে কারণ আমরা কি করছি আমরা দুর্নীতি দেখছি কিন্তু এক মানুষ সুবিধা নেওয়ার জন্য দুর্নীতি দেখেও মুখ বন্ধ করে থাকছে যদি এখনও মুখ বন্ধ করে থাকা হয় আর তার থেকে বড় কথা টিএমসির কাছে একটাই হাতিয়ার আছে ভোটের জন্য ছাব্বিশে সেটা হচ্ছে আমাকে ভোট না দিলে ছাব্বিশে বিজেপি চলে আসবে মুসলিমদের অবস্থা খারাপ করবে এটাই হচ্ছে ওদের কাছে এখন প্রধান অস্ত্র তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বা যারা দায়িত্ব আছে তারা একটা কথা বলে যে আমরা সবকিছু দিচ্ছে আমাদেরকে ভোট দিতে হবে কি মনে করছেন এটা সবকিছু দিচ্ছে বলতে অ্যাকচুয়ালি ওরা কি বোঝাতে চাইছে এটা আমাদেরও মাথায় ঢোকে না এবং কাদের থেকে নিয়ে দিচ্ছে সেটাও বড় প্রশ্ন আসছে আমাদের ট্যাক্সির টাকায় অনেক কিছুই আমাদেরকে দেওয়া হচ্ছে সেটা ঘুরপথে দেওয়া হচ্ছে কিন্তু বলা হচ্ছে কি আমরা দিচ্ছি এখন ঘর বলুন আর যাই বলুন যা দিচ্ছে হাফ কাট মানে নিজেরাই খেয়ে নিচ্ছে বসিরহাট লোকসভায় আপনি নেতৃত্ব মহিলা নেতৃত্ব হিসেবে আপনাদের সংগঠন কেন আমাদের সংগঠন শুরু করা হয়েছে আগামীতে আরও বেশি হবে প্রচারটা সবে শুরু হয়েছে নেতৃত্ব মহিলা সংগঠনটা একটা সংগঠন আছে এটাকে আমরা আরও বৃহত্তর জায়গায় নিয়ে যেতে চাইছি আপনার নাম ও পরিচয় আমার নাম বকুল খাতুন আমি আলাদি মিশনের শিক্ষিকা ইংলিশ ডিপার্টমেন্ট এবং আইএসএফের উত্তর বিধানসভার মহিলা